কি হয়েছে নিকি? নিকি দেখো তো, ও মারে, কি সমস্যা কি? হুম হুম, কি চাও? এই তো, এই তো মা কাছে আছি তো। আমার নিকি, ওরে বাবা, দেখছো কেমন করে আদর করে। এদের যখন আদর দরকার হয় তখন আর এইভাবে আসে মার কাছে আদর নিতে। আমার নিকি, আমার সোনা বাচ্চা। তোমার কি খিদা লাগছে বাবা? তোমার খিদা লাগছে নাকি? ও কি? এই যে বসো বসো। দেখো কিভাবে আদর নেয়। আমার কাছে আসো, মোবাইলের কাছে যেতে হবে কেন? দেখছো কত গুড বাচ্চা মায়ের কাছে আসছে। তোমার তো অনেক পশম ওঠে বাবা রে বাবা। ঠিক আছে, আদর হইছে? পটাশ, তোমার কি চাই? হ্যাঁ, কি হইছে পটাশ? ওই যে পটাশ আসছে। কি পটাশ?
হয়েছে তো, এবার যাও, এবার যাও। আহারে, মা খালি আদর করবে, নিকির আদর করতে হবে। নিকিকে আদর করবো। ওরে সোনা, ওরে আমার লক্ষ্মী বাচ্চা, আমার কামড় আজকে এই যে ঠিক করে আদর করে এই জন্য কামড় দিতেছে। আর কত আদর করবি, হয়েছে তো, রাখি এখন।